আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আমার কাছে এই ছোট্ট মুরগির বাচ্চাটা, বলুন তো এটা কার? এটাকে আমি কিনে এনেছি না কোথা থেকে এনেছি? আসলে এই মুরগির বাচ্চাটা হলো পাশের ফ্ল্যাটের আয়েশা। আয়েশাকে তাও বলছি, আয়েশা হলো পাশের ফ্ল্যাটের ছোট্ট একটি বাচ্চা মেয়ে। ওর বয়স 4 থেকে 5 বছর হবে। প্রত্যেকবার একটা করে মুরগির বাচ্চা কিনে কয়েকদিন পালে, তারপর মুরগির বাচ্চাগুলো মারা যায়। আসলে মেয়েটা সারাক্ষণ মুরগির বাচ্চা হাতে করে নেয় আর এই মুরগির বাচ্চাকে ঠিকমতো খাবার দেয় না, কারণ ও তো বাচ্চা মেয়ে, ও তো বোঝে না। তার জন্য কয়েকদিন খেলে দুলে তারপর এই মুরগির বাচ্চা এরকম অসুস্থ হয়ে মারা যায়। তো এই মুরগির বাচ্চাটা ওদের ফ্ল্যাট থেকে আমাদের রুমের মধ্যে চলে এসেছে। তাই আমি ছোট মুরগির বাচ্চাটাকে আমার কালো দেশি মুরগিটার কাছে এনে রেখে দিয়েছি, দেখি এটা মা হিসেবে গ্রহণ করে কিনা। কারণ কয়েক মাস যাবৎ কালো মুরগিটা কুচে বসে আছে, এখনও কুচে ভাঙছে না। আর মা হিসেবে গ্রহণ করলে তো বেশ ভালো হতো। তাহলে আমি হাট থেকে 4-5টা পোলট্রি মুরগির বাচ্চা কিনে আনতাম যদি মা হিসেবে গ্রহণ করতো। বাট এটা তো মা হিসেবে গ্রহণ করেনি, ছোটো বাচ্চাটাকে ঠুকরিয়ে একদম তাড়িয়ে দিয়েছে খাঁচা থেকে। আমি যদি হাট থেকে কিছু পোলট্রি মুরগির বাচ্চা আনতাম আর কালো মুরগিটা যদি মা হিসেবে না গ্রহণ করতো, তাহলে সেই মুরগির বাচ্চাগুলোকে ব্রুডিং করতে হতো। কৃত্রিমভাবে 60 বা 100 পাওয়ার লাইটের নিচে 5 থেকে 7 দিন বাচ্চাদেরকে রাখতে হয়, যাতে বাচ্চারা পর্যাপ্ত পরিমাণে তাপ পায় শরীরে, যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ঠান্ডাজনিত সমস্যা থেকে যাতে বাচ্চারা বেঁচে যায়। আসলে এরকম ছোট ছোট বাচ্চারা যদি তাপ না পায় তাহলে খুব দ্রুতই মারা যায় এবং অল্প সময়ের মধ্যেই। ছোট ছোট মুরগির বাচ্চা না কিনে বেশ ভালোই করেছি, কারণ আমার খাঁচায় আলাদাভাবে কোনো জায়গা নেই যে আলাদাভাবে রেখে এদেরকে পালবো। আর বড় মুরগির সাথে যদি রাখতাম ছোট বাচ্চাদেরকে, তাহলে বড় মুরগি ঠোকর দিলে ছোট বাচ্চা ব্যথা পেত এবং মারা যেত এক পর্যায়ে। মুরগি বাচ্চা গ্রহণের জন্য আরেকটা কাজ করা যেত, একদম জিরো সাইজের, মানে একদিন বয়সীর বাচ্চা রাতের বেলা মুরগির নিচে যদি রেখে দিতে পারতাম, তাহলে কুচে বসা মুরগি মনে করতো ডিম থেকে এদের নিজের বাচ্চা ফুটেছে, সেটা মনে করে বাচ্চাদেরকে গ্রহণ করতে পারতো। তো এরকম করা যেতে পারে, ট্রাই করে দেখবেন। আমি একবার এরকম করেছিলাম। খাঁচায় থাকা আমার দেশি কালো মুরগিটাকে দেখা যাচ্ছে কিছুটা কুচে কুচে ভাব চলে গিয়েছে, এটা স্বাভাবিক জীবনে ফিরে এসেছে। আসলে কয়েকদিন পরেই মনে হবে কুচটা একদম চলে যাবে। ওই দিনকার ভিডিওতে আমি বলেছিলাম কালো দেশি মুরগিটার মনে হয় পা ভেঙে গিয়েছে, আসলে তা নয়। এক ভাই কমেন্টে বলেছে মুরগিটা অনেক মাস লাগিয়ে কুচে বসেছিল এবং শুকিয়ে গিয়েছিল, তার জন্য ক্যালসিয়ামজনিত কারণে পাটা একটু গুটিয়ে গিয়েছে। তো এদেরকে পর্যাপ্ত পরিমাণ খাবার পানি দেন এবং একটু ক্যালসিয়াম জাতীয় খাবার দেন, যাতে এটা স্বাভাবিকভাবে পাটা ফিরে আসে আর ভালো হয়ে যাবে আশা করা যায়। তো কালকের পরের দিনই আমার মুরগিটা একটু ভালোভাবে হেঁটেছিল খাঁচার মধ্যে, কিন্তু আবার আজকে আবার এরকম আগের মতো হয়ে গিয়েছে, মানে পাটা একটু গুটিয়ে হাঁটছে। তো আশা করা যায় ক্যালসিয়ামজনিত খাবার দিলে এই পাটা ঠিক হয়ে যাবে। অন্যদিকে আমার বড় সোনালি মুরগিটা কালকে ডিম পেড়েছিল, আজকে গ্যাপ দিয়েছে, আবার কালকে ডিম পারবে। তো এখন একদিন গ্যাপ দিয়ে দিয়ে ডিম পারে, তারপর বেশ ভালো, কারণ মুরগিটা দীর্ঘ প্রায় অনেক মাস ধরে ডিম পারছে এরকম একদিন দুই দিন গ্যাপ দিয়ে দিয়ে। আর দেশি মুরগি তো কুচিয়ে বসে আছে, এক মাসের উপর হবে। তো মুরগি যদি পালেন ডিমের জন্য তাহলে সোনালি মুরগি পালতে পারেন বা ফার্মি মুরগি পালতে পারেন, তা এগুলো প্রচুর পরিমাণে ডিম দেয়। আর দেশি মুরগি তেমনটা ডিম দেয় না, তবে দেশি মুরগির ডিম খেতে খুবই মজা এবং মাংস তো আরও বেশি মজা।
খাঁচা থেকে সোনালি মুরগিটা ছাড়ার পর সেটা চেয়ারের উপর উঠেছে, আর চেয়ারের ওই পাশে কিছু পরিমাণ আমি ডিমের খোসা রোদে শুকাতে দিয়েছিলাম কবুতর এবং মুরগির জন্য খাওয়ার জন্য। তো একটা ডিমের খোসা মুরগিটা ঠোকর দিয়ে নিচে ফেলিয়ে খাচ্ছে। আসলে ক্যালসিয়ামের সমস্যা হলে মুরগিরা এরকম নিজের ডিম অনেক সময় খেয়ে ফেলে। আমার এই মুরগিটাই তো ওই দিনকার নিজেই ডিম পেড়ে আর নিজেই খেয়ে ফেলেছে, একদম খোসা সহ, একটু চিহ্ন রাখেনি। শুধু ডিমের যে একটা গন্ধ থাকে, আষ্টা গন্ধ, সেটা ছড়িয়ে গিয়েছিল ফ্লোরের মধ্যে, আর ভেজা ভেজা জায়গাটা হয়ে গিয়েছিল একদম শ্যাতো শ্যাতো। সেটা বুঝে আমি বুঝতে পেরেছি যে ডিমটা ভেঙে খেয়ে ফেলাইছে। তো কিছু পরিমাণ ডিমের খোসা আমি গুঁড়া করে দেশি মুরগিটাকে দিচ্ছি, কারণ দেশি মুরগিটা ক্যালসিয়ামজনিত অনেক সমস্যা হয়েছে, প্রায় দীর্ঘ এক মাসের উপরে এটা কুচে বসেছিল। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।